আজকের ইসরায়েল এত প্রযুক্তির দিক দিয়ে এত উন্নত হলো কিভাবে? আজকে থেকে 50 বছর আগেও ইসরায়েল নামক কোনো দেশ পৃথিবীর মধ্যে ছিল না, কোনো লেখাপড়ার মধ্যে তারা ছিল ভবঘুরে যাযাবর একটা জাতি। সেই জাতিটা সামান্য একটা 22 বর্গ কিলোমিটার, 22,000 বর্গ কিলোমিটার একটা ছোট্ট একটা দেশ দখল করে ইসরায়েল নামে একটা দেশ সারা পৃথিবীকে থরথর করে কাঁপাচ্ছে। জোরে সোরে বলুন, নাউজুবিল্লাহ। সারা পৃথিবীকে আমেরিকার মতো দেশকে পর্যন্ত তারা কি করে, মনিটরিং করে। কি জন্য? প্রযুক্তির দিক দিয়ে তারা এত উন্নত হয়ে গিয়েছে। কি জন্য তারা বলছে, আমরা যাযাবর জাতি, আমাদের কোনো জায়গা নাই, আমাদের কোনো পিতৃ কোনো জায়গা নাই, আমাদের কোনো দেশ নাই। আমরা যদি লেখাপড়ার মাধ্যমে আমাদের সন্তানদেরকে যদি প্রযুক্তি না শিখাই, আমাদের সন্তানকে যদি বোমা বানানোর শিক্ষা না দিই, অস্ত্র বানানোর শিক্ষা না দিই, মিসাইল বানানোর শিক্ষা না দিই, আমরা যদি সমগ্র ইন্টারনেট, সমগ্র পৃথিবী যদি আমাদের হাতের মধ্যে না নিয়ে আমরা টিকতে পারবো না এই দুনিয়ার মধ্যে। মুসলমানদের সাথে আমরা লড়াই করে টিকতে পারবো না। সেই জন্য তারা প্রযুক্তি শিক্ষা দেওয়া শুরু করলো, মিসাইল বানানোর শিক্ষা দিল, বোমা বানানোর শিক্ষা তাদের সন্তানদেরকে দিল। আস্তে আস্তে ইহুদির বাচ্চা আলবার্ট আইনস্টাইন বোমা সৃষ্টি করলো। এইভাবে আস্তে আস্তে তাদের প্রযুক্তির ধার পড়ে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কি করলাম? ইহুদির বাচ্চারা সব সৃষ্টি করলো, আর আমরা আছি অন্য কাজের মধ্যে। আমাদের দ্বারা কিছু হচ্ছে না। কি জন্য? আমাদের নাই ইমান, নাই প্রযুক্তি, নাই আমাদের প্রযুক্তিগত লেখাপড়া, নাই আমাদের গবেষণা। আমাদের সন্তানদেরকে আমরা যদি গবেষক বানাতে পারতাম, তাহলে আমাদের সন্তানেরাও কি করতে পারতো? মিসাইল বানাতে পারতো। সুতরাং আমি অন্য